ভোটের জন্য দুটি রুটম্যাপের দাবি জানালেনও অন্তর্বর্তী সরকারের পক্ষেই সওয়াল করলেন বাংলাদেশের জামাত ইসলামী। দলের নেতা শফিকুর রহমান জানান, দেশের পরিস্থিতি নিয়ে দ্রুত গতিতে সময়ের মধ্যে নির্বাহী পরিষদের বৈঠকে মিলিত হয়েছে জামাত ইসলামী। এই পরিস্থিতিতে দেশকে আরো সংযত ও কাদা ছোড়াছুড়ির মধ্যে দিয়ে অনিশ্চয়তায় ঠেলে দেওয়া উচিত হবে না। এর জন্য অর্থবহ আলোচনার প্রয়োজন। বর্তমান সরকারকে সেই দায়িত্ব নিতে হবে। সমস্যা যত বড়ই হোক আলোচনার মাধ্যমেই তার সমাধান সম্ভব। আমরা অন্তর্বর্তী সরকারকে সর্বদলীয় বৈঠক ডাকার জন্য আহ্বান জানিয়েছি। অতীতেও এই উদ্যোগ সফল হয়েছে। আমরা আশাবাদী আলাপ আলোচনার মাধ্যমেই সকল সমস্যার সমাধান সম্ভব। শফিকুর রহমান কি বলছেন শোনাব আপনাদের।
আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনার পরে আমরা উপসংহারে উপনীত হয়েছি, সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। এই সংস্কৃতির অবসান হওয়া উচিত। এর জন্য প্রয়োজন অর্থবহ ডায়ালগ। এই দায়িত্বটা মূলত বর্তমান সরকারকেই নিতে হবে এবং তাদেরকেই ডায়ালগের ব্যবস্থা করে দিতে হবে। সমস্যা যত বড়ই হোক, আমরা এটা বিশ্বাস করি যে আলোচনার মধ্য দিয়ে সন্তোষজনক সমাধানে পৌঁছা সম্ভব। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিজস্ব অবস্থান থেকে ইতিমধ্যে কতিপয় পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমত, নির্বাহী পরিষদের বৈঠক থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছি সর্বদলীয় বৈঠক আহ্বান করার জন্য। জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আশা করি সেই বৈঠকে ভালো কিছু বের হয়ে আসবে। অতীতে আমরা লক্ষ্য করেছি এ ধরনের পরিস্থিতিতে দেশ এবং জনগণ যখন মুখোমুখি হয়েছে তখন ডায়ালগের এই উদ্যোগও সফল হয়েছে। আমরা আশাবাদী আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল সমস্যার সমাধান করা সম্ভব। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি হচ্ছে দেশ এবং জনগণের কল্যাণে। সুতরাং আমরা দলীয় স্বার্থকে দেশের স্বার্থের, জনগণের স্বার্থের উপরে দেখি না। আমরা আমাদের দলীয় স্বার্থকে সাজাই জনগণের স্বার্থের আলোকে।
জনগণের স্বার্থ এবং কল্যাণ যেখানে নিহিত রয়েছে সেই বিষয়টাকে প্রাধান্য দিয়েই আমাদের সকল পরিকল্পনা এবং কর্মসূচি রচিত এবং পরিচালিত হয়ে থাকে। এই ক্ষেত্রেও আমরা বিভিন্ন দলের সাথে আমাদের দলের পক্ষ থেকে পারস্পরিক আলোচনার মাধ্যমে সন্তোষজনক সমাধানে পৌঁছার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই উদ্যোগের আমরা ইতিবাচক কিছু ফলও দেখতে পাচ্ছি। আমরা আশা করি জাতির মধ্যে যে আতঙ্ক আশঙ্কা তৈরি হয়েছে, ইনশাআল্লাহ সকল পক্ষের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে জাতি হিসাবে আমরা একটা সন্তোষজনক সমাধানের জায়গায় পৌঁছতে পারব।
শফিকুর রহমান জানান, জামাতে ইসলামী মূলত সরকারের কাছ থেকে সুষ্ঠু নির্বাচনের জন্য দুটি রোডম্যাপ দাবি করেছিল। আমরা নির্বাচনকে অর্থবহ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সংস্কার আশা করেছিলাম। আমরা বলেছিলাম যে সংস্কারের জন্য একটি রোডম্যাপ দেওয়া উচিত, তারপরে এর সঙ্গে নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া উচিত, তবেই জনগণ স্বস্তি এবং আত্মবিশ্বাসী বোধ করবে। কিন্তু এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে দুটি রোডম্যাপের কোনোটিই আসেনি। এ থেকে কিছু সন্দেহ তৈরি হয়েছে। আমরা এখনো সরকারকে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব দুটি রোডম্যাপ প্রকাশ করার জন্য, তাহলে জনসাধারণের আস্থা ফিরে আসবে। আমরা এই দেশের মানুষ, এমন একটি নির্বাচন চাই না। যদি নির্বাচনের মাধ্যমে আবার নির্বাচন ব্যবস্থাকে হত্যা করা হয় তাহলে জনগণ অবশ্যই এমন একটি নির্বাচন গ্রহণ করবে না, তারা তা প্রত্যাখ্যান করবে। তাই সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এই দুটি রোডম্যাপ অপরিহার্য হয়ে উঠছে। কি বলেছেন শফিকুর রহমান, শোনাব আপনাদের।
এর জন্যে জামাত ইসলামী মূল থেকেই দাবি করেছিল একটি সুষ্ঠু নির্বাচনের জন্য দুটি রোডম্যাপ সরকারের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম, দাবি করেছিলাম। নির্বাচনকে অর্থবহ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংস্কার লাগবে। আমরা বলেছিলাম যে সংস্কারের একটা রোডম্যাপ দেওয়া হোক, যে এই মাসের ভিতরে সংস্কার সম্পন্ন হবে, এরপরেই নির্বাচনের একটা রোডম্যাপ তার পাশাপাশি দেওয়া হোক, তাহলে জনমনে স্বস্তি এবং আস্থা তৈরি হবে। কিন্তু এখন পর্যন্ত দুটি রোডম্যাপের কোনোটাই জনগণের সামনে আসেনি। এখান থেকেও কিছু সন্দেহ সংশয়ের জন্ম নিয়েছে। আমরা এখনও সরকারকে অনুরোধ করব যে দুইটি রোডম্যাপ যথাসম্ভব শীঘ্র এটাকে জনসম্মুখে প্রকাশ করা হোক, তাহলে জনমনে আস্থা ফিরে আসবে। আমরা এবং এদেশের জনগণ যেন তেন কোনো নির্বাচন আমরা চাই না। নির্বাচনের মধ্য দিয়ে আবার যদি নির্বাচনী ব্যবস্থা নিহত হয়, তাহলে ওরকম একটা নির্বাচন অবশ্যই জনগণ কবুল করবে না, প্রত্যাখ্যান করবে। এই জন্য সুষ্ঠু নির্বাচনের স্বার্থেই এই দুটি রোডম্যাপ অপরিহার্য হয়ে পড়েছে। তারপরে আমাদের দাবি ছিল
ভোটের জন্য দুটি রোডম্যাপের দাবি জানালেন অন্তর্বর্তী সরকারের পক্ষে সওয়াল করল বাংলাদেশের জামায়াতে ইসলামী। দলের নেতা শফিকুর রহমান জানান, দেশের পরিস্থিতি নিয়ে সময়ের মধ্যে দ্রুত গতিতে সময়ের মধ্যে নির্বাহী পরিষদের বৈঠকে মিলিত হয়েছে জামায়াতে ইসলামী। এই পরিস্থিতিতে দেশকে আরো সংঘাত ও কাদা ছোড়াছুড়ির মধ্যে দিয়ে অনিশ্চয়তায় ঠেলে দেওয়া উচিত হবে না। এর জন্য অর্থবহ আলোচনার প্রয়োজন। বর্তমান সরকারকেই সেই দায়িত্ব নিতে হবে। সমস্যা যত বড়ই হোক আলোচনার মাধ্যমেই তার সমাধান সম্ভব। আমরা অন্তর্বর্তী সরকারকে সর্বদলীয় বৈঠক ডাকার জন্য আহ্বান করেছি। অতীতেও এই উদ্যোগ সফল হয়েছে। আমরা আশাবাদী আলাপ আলোচনার মাধ্যমেই সকল সমস্যার সমাধান সম্ভব। শফিকুর রহমান কি বলেছেন শোনাব আপনাদের।
আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনার পরে আমরা উপসংহারে উপনীত হয়েছি, সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। এই সংস্কৃতির অবসান হওয়া উচিত। এর জন্য প্রয়োজন অর্থবহ ডায়ালগ। এই দায়িত্বটা মূলত বর্তমান সরকারকেই নিতে হবে এবং তাদেরকেই ডায়ালগের ব্যবস্থা করে দিতে হবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।